সেনাবাহিনীর সদস্যরা, পুলিশের সদস্যরা বলছে জুলাই চেতনা ঢুকিয়ে দেব। কোথায় ঢুকাবেন জুলাইয়ের চেতনা? আমরা জানি আপনাদের অনেক ব্যথা আছে, আপনাদের অনেক কষ্ট হয়, কারণ আপনারা হাসিনার গোলাম। যারা হাসিনার গোলাম তারা কোনোদিনও এই জুলাইয়ের চেতনাকে বিশ্বাস করে না। আজকে সেনাবাহিনী কেন নুরুল হক নূরকে, একটা প্রাণীকেও এভাবে মারতে আমরা দেখি না, একটা হিংস্র জানোয়ারকে এভাবে মারা হয় না, যেভাবে ভিপি নুরুল হক নূরকে আঘাত করা হয়েছে। বন্ধুরা, একটা রাজনৈতিক দলের, একটা নিবন্ধিত রাজনৈতিক দলের একজন সভাপতি, একজন ডাকসুর সাবেক ভিপি, তাকে যেভাবে মারা হয়েছে এবং এটার সাথে প্রত্যক্ষভাবে আমরা দেখেছি পুলিশ এবং সেনাবাহিনী জড়িত। এবং পুলিশের সেনাবাহিনী আজকে নতুন নয় অপরাধের সাথে। আমরা দেখেছি এই নারায়ণগঞ্জের সেভেন মার্ডার, এই সেভেন মার্ডার ভাড়ায় হত্যা করা হয়েছিল, সেখানে কর্নেল সেই আজিজ, তারেক আজিজ সেখানে জড়িত, এখন জেলখানায় আছে। আমরা দেখেছি মেজর জেনারেল আহসানের কথা, তিনি নাকি কয়েকশো বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে গুম করেছেন। এগুলার সাথে কি সেনাবাহিনী জড়িত নয়? আজকে সেনাবাহিনী কি দুধে দেওয়া তুলসী পাতা নাকি? আজকে আমরা বলেছি, বারবার বলেছি, জেনারেল ওয়াকারের পদত্যাগ করতে হবে। জেনারেল ওয়াকার এখনো কেন পদত্যাগ করেনি? তাকে পদত্যাগ করতে হবে। শেখ হাসিনার নিয়োগ করা এই রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানকে বসিয়ে বাংলাদেশে ভালো কিছু হবে বলে আমরা বিশ্বাস করি না বন্ধুরা। অবিলম্বে জেনারেল ওয়াকারকে পদত্যাগ করাতে হবে, অবিলম্বে রাষ্ট্রপতি চুপ্পুকে সরাতে হবে। তা না হলে আমাদের এই যে জুলাই আন্দোলন, আমাদের জুলাইয়ের যে অর্জন, তা বিঘ্ন ঘটবে বন্ধুরা আমার।